ঘুম থেকে উঠেছি, বেশ খানিকক্ষণ সময় হয়ে গেছে। ব্যবসার কাজ খানিকটা করলাম, সংসারের বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আর কয়েকটা মাছের মাথা ছিল, আর উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আর ভাত কিন্তু আমার হয়ে গেছে, যেহেতু পরীর আজকে স্কুল আছে, সকাল সকালই রান্নাটাই করে নিয়েছি। এদিকে ডিম দিয়ে টমেটো দিয়ে একটা ভুজিয়া করে দিয়েছি, সকালবেলা পরি খেয়ে স্কুলে বেরিয়ে পড়বে। আর তারপরে চলে যাবো ওইদিকে ব্যবসার কাজের দিকে।
আজ আর তোমাদের সঙ্গে সকাল থেকে ভিডিওটা আমি স্টার্ট করতে পারিনি, প্রচণ্ড তাড়াহুড়ো বেঁধে গিয়েছে। আর পরি স্কুল চলে গেলে তারপরে তোমাদের সঙ্গে আসলাম গল্প করতে। কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি মোটামুটি ভালো আছি, চলে যাচ্ছে, অসুবিধা নেই। আর একটা ভাত আর এই যে উচ্ছে আলু চচ্চড়ি মাছের মাথা দিয়ে এটা বানিয়ে নিয়েছি। আর কি রান্না হবে জানি না, আর হবেও কিনা সেটাও বলতে পারছি না, কেননা আজকে জানো তো তোমাদের দাদা আজকে হ্যাঁ কালকের থেকে যেহেতু রোজার মাস শুরু হয়েছে, আজকে একটা ছোট অর্ডার পড়েছে, বেশি বড় না, ছোট অর্ডার পড়েছে। তো তার জন্য একটু আমার ওদিকে কাজ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত তোমাদের দাদা দোকানে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ফাঁকা থাকবো না, একভাবে ওইদিকে কাজ করতে হবে। মোটামুটি এদিকে একটা তরকারি ভাত করে নিয়েছি, কটা বাসন ছিল সেগুলো মেজেও নিয়েছি, এই যে আর এগুলো আছে মাজবো। যারা তো প্রচণ্ড গরমও পড়ে যাচ্ছে, আজকে সকাল থেকে বেশি গরম লাগছে, তার মধ্যে দৌড়ে দৌড়ে করে কাজ করছি। বেশ খানিকটা জামা কাপড় ছিল সেগুলো কাচতে দিয়েছি, মেলে দিয়েছি, আর কটা হাতাও কেচেছি, ওই জন্য মনে হয় গরম লাগছে জানো তো। তোমাদের দাদা এখনও বাজার থেকে আসেনি, যদি মাছ আনে তাহলে ডাঁটা আছে আর পটল আছে, ওটা দিয়ে ঝোল বানাবো যদি সময় হয়, না তো ধুয়ে পাকলে রেখে দেবো ফ্রিজে, ঠিক আছে। রান্নার হয়তো আজকে আর সময় হবে না। ওদিকে দেখি যাই আরও কি কাজ আছে, ছোলা ভাজতে হবে এখনো। ওই যে জামা কাপড়গুলো রোদ্দুরে দেবো, ওই যে পটে রেখেছি গামলায় করে, ওইগুলো এখন চলো মেলে দিই। শরীরটা না ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে, গলাটা ব্যথা ব্যথা করছে, মানে জ্বালা জ্বালা দিচ্ছে।
আমার বেঁচে বেঁচে আনতে বলেছে, তুমি বেঁচে বেঁচে ভিজে দেখে এনেছো, তাই তো?
রান্না বান্না সমস্ত আমার হয়ে গেছে, কিন্তু খাওয়ার সময় নেই। আর তার মধ্যে তোমাদের দাদা দেখলাম দুটো পাউরুটি এনেছে, তো ভাবলাম চিনির জাল করে দুজনে খেয়ে নিই। এই দেখো আমরা ব্যবসার কাজ করতে বসে পড়েছি। যেহেতু তোমাদের সঙ্গে বলেছিলাম যে আজকে আমাদের ছোট একটা অর্ডার এসেছে, তো সেই কারণে আমি আর ও মিলে এই দিকে সামলাচ্ছি। আর বাবা তো চলে গেছে দোকানে, বাবা ওদিকে দোকানেরটা সামলাচ্ছে। কি বলতো, অনেকদিন পর একটা অর্ডার আসলে কি যা হয় আর কি, মানে সামলে ওঠা যায় না যেহেতু।
এই ভোর মাসটায় ছোটোখাটো একটু অর্ধেক করে আমাদের চপের অর্ডার আসবে বন্ধুরা। তো যাই হোক, একটু ব্যবসার কাজের দিকে ব্যস্ত থাকবো, জানি না কতটা কি তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করতে পারবো, যতটুকু পারবো চেষ্টা করব দেওয়ার। যেহেতু সারাদিন সংসারে তেমন একটা কাজ আমার থাকলেও আমি করতে পারবো না, এদিকে আমার যেহেতু সামলাতে হয়। তোমাদের দাদাভাই দোকানে চলে যাওয়ার পরও কিন্তু আমরা ব্যবসার কাজ সেই একদম রাত পর্যন্ত আমার এদিকে কাজ চালিয়ে যেতে হয়। আর আজকে অর্ডারটা কি সেটা তোমাদের সঙ্গে বলা হয়নি, তো একটু বলি। আজকে অর্ডার আছে পেঁয়াজির চপ আছে, আর এদিকে আছে আলুর চপ।
বেশ কিছুটা কাজ করলাম, আর এখনও কিছুটা কাজ করব। এবারে চপ ছাড়া হবে। এতক্ষণ ধরে পেঁয়াজি করা হয়েছিল, এই যে পেঁয়াজি করা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমাদের আজকে একটা তোমাদের সঙ্গে বললাম না সকালবেলা ছোট্ট একটা অর্ডার পড়েছে, তো সেটাই আর কি করছিলাম। আর বাবা দোকানে বাবার মতন বাবা ভাজছে যেগুলোকে আর দোকানে খরিদ্দার আছে সেইগুলো। আর এখন আমি আর ও মিলে দুজনে মিলে বাড়িতে করব। এই যে ওভেন নেওয়া রয়েছে, আর এই যে এইগুলো হচ্ছে আলুর চপ বানানো হবে, আর পেঁয়াজ এই দুটো অর্ডার করেছে, সেইগুলোই করব। আর তোমাদের যদি কারোর চপের কোনো প্রয়োজন পড়ে তো বলো আমাদের সঙ্গে, ঠিক আছে? তোমাদের দাদাভাই চপ বানিয়ে বাড়িতে দিয়ে আসবে নাকি? হ্যাঁ,
বেশি দূরে হলে যাবো না,
কাছাকাছি যদি কেউ হয় তাহলে যাবো, ঠিক আছে? কাছাকাছি হলে দিয়ে আসবে, আর দূরে না অনলাইনে দেবা। দূরে হলে যেরকম তোমার সখীদি খেতে ভালোবাসে চপ, সখীদি যদি এখন তোমার চপের অর্ডার করে তুমি কী করে যাবো? ওদের বাড়ি দিয়ে আসবা? নিশ্চয়ই দিয়ে আসবা না, তুমি ওই অনলাইনে পার্সেল করে পাঠিয়ে দেবা, ঠিক আছে? তো চলো, আজকে কিন্তু মানে এখনও খাওয়া হয়নি, আড়াইটে বাজে, স্নানও হয়নি, সেই সকালবেলা ঢুকেছি, একভাবে কাজ করে যাচ্ছি।
খাওয়া হবে কিনা সন্দেহ।
হ্যাঁ, আর রান্নাও বলতে আজকে ওই যে শুধু উচ্ছে আলু চচ্চড়ি করেছি, আর কিছু রান্না করিনি, সময় হয়নি তো, সেই সকাল থেকে ঢুকে একভাবে কাজ করে যাচ্ছি। সকালের বেশি মানে যে কাজগুলো সেগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন দোকানের কাজ। ও না খাচ্ছি, একটা গ্লাস নিয়ে রেখেছি, আর এই যে বোতল জল খাচ্ছি ঢুকে ঢুকে। প্রচণ্ড গরম পড়েছে জানো তো, মানে হট করে যেরকম গরম পড়বে ভাবা যায়নি। শীতকালে এক ফোঁটা রোদ আসবে না, আর গরমের সময় একটু পরে দেখো না কি হয় এই জায়গাটায়, এত পরিমাণে রোদ্দুর আসবে মানে কাজ করা যাবে না। আমি তো পাকা চালিয়ে বসেছিলাম, ওই যে ছোটো যে টেবিল ফ্যানটা আছে ওই ফ্যানটা নিয়ে এখানে বসে বসে এই গুচিগুলো বাঁধলাম, হয়ে গেছে কমপ্লিট। চলো এবারে চপ ভাজবো।
সেই ভোরবেলা ঘুম চোখে উঠেছি, সেই থেকে একভাবেই চলছে, নাওয়া নেই খাওয়া নেই, আমাদের দুজনেরই একই অবস্থা। একটু অর্ডার পড়লে আমাদের খুব কষ্ট হয় বন্ধুরা, কিন্তু কি করব বলো, এই সময় তো দুটো পয়সা ইনকাম করার সময়, কেননা আমাদের তো জানো আর কিছু নেই, এই ছোট্ট একটা চপের দোকানেরই ব্যবসা, আর কিছু আমাদের নেই। আর তেমন করে সাহায্য করার মতন মানুষও আমাদের নেই। আমাদের যতটুকু করি আমরা সমস্ত কষ্ট করেই এই সংসারটা চালাই। আর তোমাদের দাদার সঙ্গে আমিও একটু হেল্প করি, তাতে করে ওরও হেল্প হয়, আর আমিও সংসারের থেকেও মানে ব্যবসার মধ্যেও একটু ব্যস্ত থাকি, নিজেকেও একটু ভালো লাগে কাজকর্ম করলে, শরীর মনটাও সব ভালো থাকে। আর দেখো এদিকে আমাদের চপ ভাজা হয়ে গেছে, সেইগুলো আমি এখন পেটি করে দিচ্ছি, যেহেতু অনেকটা চপ নিয়ে যাওয়ার অসুবিধা, তো এইভাবেই কিন্তু পেটি করে দেওয়া হয় চপগুলো। পেঁয়াজিগুলো সেম এরকম করেই দেবো। তো তোমাদের দাদা আবার দোকানে বেরিয়ে পড়বে, কিছুটা চপ আবার আমারও ভাজতে হবে, যেহেতু একা ও সামলে উঠতে পারবে না। আবার ওদিকে বাবাও চলে গেছে দোকানে, বাবার সঙ্গেও একটু হাতে বিতে করে দিতে হবে। তো সমস্ত কাজ কিন্তু দুজনেই এইভাবে বাড়ির কাজগুলো করে নিচ্ছি। রান্না বান্না বলতে তোমাদের সঙ্গে তো শেয়ারই করলাম, শুধু উচ্ছে চচ্চড়ি করেছি আর তেমন একটা কিছু রান্না করিনি। তোমাদের দাদা তো বললো আমি খাবো না, কেননা খেতে গেলে দেরি হয়ে যাবে, আর বুঝতেই তোমাদের দাদা এই মাত্র বাড়িতে, বাড়িতে বলছি দোকানে গেল, আমি দুটো চারটে ভাত নিয়ে খেতে বসলাম। এখনো স্নান করিনি, ভাবছি যে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় পাঁচটা বাজে, দুটো খেয়ে নিই, আর পারছে না, সেই সকালবেলা উঠেছি সেই একভাবে চলছে, খিদেও পেয়েছে। সকালবেলা তো পাউরুটি খেলাম, দেখলে তোমরা কতক্ষণ থাকে, খুব খিদে পেয়েছে। আর ও তো না খেয়ে চলে গেল, দুটো বিস্কুট আর দুটো না একটা বিস্কুট আর জল খেয়ে চলে গেল, কেন দোকানের আবার টাইম হয়ে যাচ্ছে, খরিদ্দার লেগে যাবে। তো সেই কারণে আমি একটু ঝাটপাট দিয়ে খেতে বসলাম। এবারে ভাতটা খেয়ে ভাবছি স্নান করে তারপরে স্যালাড কাটতে বলবো, স্যালাড কাটবো, পেঁয়াজ ছাড়াবো, লঙ্কার বোটা ছাড়াবো, আর পারছে না শরীর।
সমস্ত কাজ করে স্নান করে স্যালাড কেটে তোমাদের দাদাভাইয়ের দোকানে পাঠিয়ে দিয়ে আবার সন্ধেবেলা বসে পড়লাম কাজ করতে। আজ আর আমার বিশ্রাম হলো না, শোয়াও হলো না, একটু বিছনার সঙ্গে দেখাও হলো না। যাই হোক, কষ্ট হলেও করতে হবে। আর এদিকে পরীকে বললাম তুই চলে আয় আমার সঙ্গে, তুই বসে বই পড়বি আর আমি এদিকে পেঁয়াজ কাটতে বসবো। জানো তো ছোট ছোট বাচ্চাদের পাশে মায়েরা যদি না থাকে সেই বাচ্চাদের কিন্তু পড়াশুনো করতে ভীষণ অসুবিধা হয়। আমরা যতই ওদেরকে দেখিয়ে না দিই, না বলে দিই, তবু মায়েরা যদি পাশে থাকে সন্তানের তাহলে কিন্তু পড়ার একটা আগ্রহ বাড়ে। তো সেই কারণে পরীকে পাশে নিলাম। পরী পরীর কাজ করছে আর আমি এদিকে আমার কাজ করা শুরু করে দিয়েছি। তো ওর জন্য বললো মা যে আমার খুব খিদে পেয়ে গেছে, আমার একটু কিছু বানিয়ে দাও। তো ছোলা ভাজা আগের দিন খেতে চেয়েছিল, ওর জন্য রাখা হয়নি। তো আজকে একটু ছোলা ভাজা রেখে দিয়েছি, আর ভাবছি যে সন্ধেবেলা ওকে একটু মুড়ি মেখে দেবো ছোলা ভাজা দিয়ে। আর যেহেতু বাড়িতে চপ ভাজা হয়েছে, তোমরা তো জানোই যে আমাদের বাড়ির জিনিস যতই হোক না কেন আমরা কিন্তু চপ খেতে ভীষণ ভালোবাসি, তো সেই কারণে রেখে দিয়েছিলাম। তো পরীকে এই দেখো মুড়ি মাখিয়ে দিয়েছি আর চপ দিয়েছি। আর তো বন্ধুরা আজকে আমার সারাদিনের জার্নিংটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, আর নতুন বন্ধু যদি কেউ হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।